ও কি বান লেগেটা মোরে, কেমনটা লাগে, কেমন লাগে? ও আব্বা, আর বানছে কেডা?
তোর বানছি মুই।
কে আমার অপরাধ কি? বানছেন কে মারে?
তোর তো কোনো অপরাধ নাই, অপরাধ করেছি হলে মুই তোর জন্ম দিয়া।
আপনি অপরাধ করেন, আপনার বান্দা লাগে, আমার বানছেন কি লিখে আপনি?
হ্যাঁ সুতনার বউ আবার কথা কম ময়ে ময়ে লাডি কই যায় আর আজ পিডিয়াম বাবের পিডিয়ান কোনো মাত নাই।
আব্বা খেয়েছেন না তো খেয়েছেন না, বানছেন কি লিখে এটা কন। আব্বা আমরা কম না কাছে বিরিয়ানি বাড়ি ভালো মানাই।
সুতনার বউ তুই কি আবার ময়ে ময়ে কথা কও খেয়েছো? পিডিয়াম এককাল বাবের পিডিয়ান কোনো মাপ নাই।
দেখছো কেমন লাগে? হ্যাঁ আব্বা আমার ছাড়ে দেন, আমার চাপে আছে কোন সকালবেলা বানছে, বেলা বাজে গেছে বারোটা, ছাড়েন
হ্যাঁ তুই সত্যি কথা কও না মিছে কথা কও?
না। আব্বা সত্যি কথা কই, এই চাপে ধরছে রে।
এ সারিয়ে দে আমার ফলায় কাম হারবে আবার গু মরাতায় সারাই হয়। নামের বাক্স নিয়ে ভরছে ওকি হয় ওকি তোরা বক্স বাজাই না শোকির ফেন
ওয়া কে আব্বা আপনি জানেন না আমরা নাচি কিনলি গিয়া? আমি যখন বাইরে আনসালাম হেমাইয়া হেমাইয়া কই গেছে গা।
কে হেমাই যাইবে কি লাগিয়ে?
ও কাকু, অত ধরতি ধরাই বাইরে গুলো যাইবি গিয়া।
ওকি তাই তোরা বিয়ের গান বাজাও কিরবেন না।
এ তাহলে তোরা ডিজে গান বাজা। ওই।
ও কি আয় সুন্দর পরে কি নিয়ে আনছে? এ দেখ আজ তো ছক্কাটার কি নাম আজ তো ছক্কাটার কি নাম এ তুই যা আজ তো ছক্কাটার।
এ বিউটি বিউটি রে, এ বিউটি বিউটি রে, এ বিউটি, এ রাস্তার দিকে বাইরে কথা আছে। ও হয় তাড়াতাড়ি এদিকে আয়। এই যে বাইরে হলে আয় হলে।
এ কি হয়েছে? ডাহারাই করো কিরবেন গিয়া মায় ঘরে।
এ এদিকে কথা আছে তোমার লাগে, কথা আছে এদিকে।
এ কি কবা কো? আমার তোমার কেমন লাগিস? এদিকে যাও, মায় আছে ঘরে, কি কি কবা কো তাড়াতাড়ি।
আরে আমি তোমার অনেক ভালোবাসি না জানো না?
তুমি ভালোবাসা আমার তোমার দ্বারা কেমন লাগে?
অদ্ভুত সুন্দর লাগে।
কি আমার তোমার দ্বারা ভূতের নাম সুন্দর লাগে?
আরে আমি ভূতের নাম কই নাই তো, তোমার অদ্ভুত সুন্দর লাগে।
হ্যাঁ কি কইছ? আবার অদ্ভুত সুন্দর লাগে। কি ভূতের না সুন্দর লাগে?
আরে শোনো শোনো, আর তোমার কইতেছি তুমি অনেক সুন্দর, অনেক সুন্দর, ভাল লাগে তোমারে। হ্যাঁ, তোমার বিউটি দেখাই।
这早现在我
শোনো শোনো, তোমার রাইতে মন কি চাইছি তোমার মাইকল।
যাও যাও। কি গরম, মন চায় বিদ্যুৎ অফিসে যাই কর পেটাই মোনাসি মতো হালে শান্তি পাই। এক গলমার হয়ে গেছ কই আজকে ধারে একটু বাতাস টাতাস করবে, হ্যাঁ না, সারাদিন টক্কর টক্কর এদিকে ওদিকে কোনো কিছুই ভাল লাগে না। না এ ভয় নেই।
ওকে আব্বা, আপনি কাশেন কা?
এ বাহিতের বুবুই অসুস্থ, তুই জান না?
ওকে
বাতাস কর। কয়দিন তো পাইতো অসুস্থ, ট্যাবলেট ট্যাবলেট আনিয়ে দাও। ও কি তুই এইটা কি কইলি?
ক্যা
মোর শেষ ইচ্ছে মানে? এ মোর শেষ ইচ্ছে হইছে তুই মরবি, এই এর চল্লিশে খাবো, এইটাই মোর শেষ ইচ্ছে, আর কোনো ইচ্ছে নাই।
ও কি করেন আব্বা? হ্যাঁ, শেষ আমাকে আমার চল্লিশে খাইবেন? আমি এখন বিয়ে করতে পারলাম না দুইটা, এর মধ্যে আমার শেষ ইচ্ছা কর না।
দুইটা বিয়ে করছো কম করছো, আর কয়টা করবি?
আপনি আর একটা বিয়ে করবো, নাতি নাতকির মুখ দেখবেন না, হ্যাঁ আগেই আমার চল্লিশে খাইছেন।
না তিন করে দেখ মানে পরে তোর তোর মুখই তো আমার দেখতে মন চায় না।
ক্যা কেমন কথা কন, এক কথা কেমন কন?
এ পা এদিক দে, তুই দে যা যা যা, তোর কথা লাগ মোর কথা বলে না।
একটা বিয়ে শাদী করাইবে না।
তো বিয়ে দেবো না তোর পিঠের উপরে, যা দে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শেষ ইচ্ছে খাইছে।
এই এই এদিকে এদিকে এদিকে। এ তুই বিউটিকে বেড়া ভেঙে ঘরে ঢুকছো কা?
হ্যাঁ, আপনি লাগে ফালতু কথা পাই কেডা?
এ ফালতু কথা মানে তুই বিউটিকে ঘরে বেড়া ভেঙে ঢোকো নাই?
আমি কি ভাঙছি বেড়া? ওরা পাতিতে বেড়া দেছে, আমি ফাঁককে ঢোকা দোষী, সেই গেল বেড়া ছুটে পড়ে গেছে। হ্যাঁ কি মোর দোষ?
এ বেড়া ভাঙ্গো নাই, তুই বেড়া ছুট, ঠিক আছে?
হ্যাঁ বেড়া ছুটে গেছে।
আবার বহি বহি তক মারা যায় না।
হ্যাঁ আব্বা, আপনি সেদিন কেমন সকালবেলা যে ঘর কোনে ঘুমে ঘুমে উড়ে যে পাঞ্জে ফিরাইলেন, হ্যাঁ কি লেগে ফিরাইছেন? যে আপনি যে ওই বিউটি মারলাক আপনার কথা কন, হাতে দোষ নাই না?
তুই যাস আমি বিউটি মারলাম কথা কই।
আহ আপনি দেখেন নাই যে বাজার কোনে আপনি বিউটির মারে বাজার দেন, হাতে দোষ নাই না? হ্যাঁ, আমি আমি টাকা চাইলে টাকা নাই, টাকা নাই, এই এইসব কাহিনী করেন না। বিউটি মারে বাজার দিস কেটা? বিউটি মারলাক কয় নাই?
গুলি মারি তুই জানো আমি বিউটি পার্লার করো।
হ্যাঁ মিয়া পোদ্দার বাবু কি হয়েছে? দুই বাপ ডাহারি করো কা?
আরে মেম্বার সাহেব কি কমু, আর বিউটির লাগে যাইয়ে লাইন করে।
আরে মেম্বার সাহেব আমার নাম হুদ অপমান দিতাছি, হে যে বিউটি মাল লাগে যে কত হাতে দোষ নাই, হে যে বিউটির মারে বাজাই না দেয় হাতে দোষ নাই।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, ঠিক আছে। কি হয়েছে দেখ মানে বিকালে তোমরা বইছো সবাই, ঠিক আছে?
আচ্ছা যান।
মেম্বার সাহেব আইছেন, আসসালামু আলাইকুম। বল।
কি বেদব কি বেদব করলো দেখছেন, আমার দিকে খারাপ নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাতে আবার ঘড়িও লাগাইছে ভাই, গায়ে খরচ করে চশমা আবার মাথায় যাচ্ছে। কি পোদ্দার বাবু, সকাল দেখলাম দুই বাপ ওই বিউটি বিউটি লিয়ে কথা কও, কি হয়েছে খুললে কও বিষয়টা।
আর হইছে কি মেম্বার সাহেব ওরে দেখি কয়দিন আগে একটা বিয়ে করে লইছে, হে মাইয়েটা গেছে পলাইয়ে, যাক গেছে। হে কয়দিন পর শুনি আবার অমুকের বাড়ির বেড়া ভাঙ্গে ঢুকবে, এই বেরির পাঁচ দৌড় দিয়ে ওই বেরির হসাই দিয়া, এই বড় পোলা একে এগুলো কি?
হ্যাঁ রে দেখ বিউটির মাল্লা কথা কইতি।
এই বিউটি মার্কেটা বলো, বিউটি মারে বলো জানো।
মেম্বার সাহেব শোনেন, মোর মাই বেড়া মারা গেছে চার বছর হয়ে গেছে, এর মধ্যে কি আমি কোনো খোঁজ খবর নেছেন? নেন নাই। এই যে আমার সংসারটা কেমনে চালাইছি, আমি কোনো বিধবা ভাতার নাম দিয়েছেন মোরে? দেন নাই। তা আমার সংসার কেমনে চলছে? এই যে ন্যা ভাই, এই ন্যা ভাই আমার সংসার হাল না ধরিয়ে রাখছে। আমার ডাঙ্গর ডঙ্গর কমাইয়ে বিউটি ওরে পালা লাগে না মোর, আর একটা খরচ আছে না, সব দেখছে মন নে ভাই। হেই এর দুর্বলতা সুযোগ খাইয়াই বা হচ্ছে বলা, এই বাড়তে বলা আমার মাইয়ের লগে ফুরো তোর চাই। এই না আবার কোনো দোষ না, হে সবসময় মোরে বড় বোনের আন দেখছে, আমি হারে বানিয়ে আন দেখছি।
এই বিউটির মার মুখ দিয়ে তো সবকিছু হনলেন, এখানে আমার কোনো দোষ আছে? এই সুতনার পর এই দুর্বলতার সুযোগ পাইলে হে মাইরের লই হস্তি হস্তি করতে চায়।
হ্যাঁ এখন যা বুঝলাম এই সব দোষ তো এই তোমার পোলারই। হ্যাঁ এই পাহাড়া দিয়ে দিচ্ছ মানে এই
ওই সিনেমা সাহেব আর মারা লাগলো, ওই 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 বল।
হ্যাঁ জানি জানি করো।
হ্যাঁ মেম্বার সাহেব এরম অল্প বয়সী পোলা পান এরম আমি একটু জারম ফেরম করে বুঝলেন, এত লই আর কি করবো, হ্যাঁ বুঝাই টুঝাই করলে একটু ঠিক হয়ে যাবে।
এ তুই ঠিক হয়ে যাস, এরপর যেন আর কোনো অভিযোগ না আসে।
কেউ এরম দুর্বলতার সুযোগ পাইয়া কেউ এরম কাজটি করবেন না।